Big boss
ফির সে আয়েগা।
এই বম বাস্ত্র তোর গলার বিনাশ করে দেবো। ডাইনি, লুকায় আছিস কেন? বেরিয়ে আয়।
আমাকে ডাইনি বললি? দাঁড়া, আমার নারীর জাত, আমার মেয়ের জাত। এই দিদি, এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে?
ওই দিন আমাদের ধ্বংস করবে, গোড়া গোড়া বলতেছে।
ওই রাক্ষসটা আমাদেরকে ধ্বংস করে, চল ওকে আমরা ধ্বংস করি।
চল।
চল।
আয় নারী জাত, আমি অমরত্ব বর পেয়েছি, আজকে কেউ পৃথিবীতে আমার হারাতে পারবে না। হা হা।
তুই যা।
না তুই যা, আমাকে ভয় লাগছে।
ঠিক আছে, আমার ভয় লাগছে, আমি যাই।
চল।
ওরে ঘরে আমার তো ভয় লাগছে দানবের সাথে লড়াই করতে। তার থেকে আমি পালিয়ে যাওয়া ভালো, দানবের সাথে লড়াই করতে। দানব বিরাট শক্তিশালী, পালিয়ে গিয়ে লোকেরা ঠাট্টাট করবে। আমি যাই যদি আয় রাক্ষস আয়।
মেয়েটা তো যুদ্ধ করতে গেল, পারবি কিনা তার ঠিক নেই। আচ্ছা আমি দেখি, যদি না পারে তাহলে আমিই যাব।
আয় নারী জাত, আয়, তোর আজকে বিনাশ করে দেবো। খু খা খা খু, আয় নারী জাত, আয়, লুকায় আছিস কেন? আয়, খু খা খা খু খু ইয়া খু খা।
নারীর জাত, আমি মায়ের জাত। আয় দেখি রাক্ষস আয়। খু খা খু।
আয়, তোর আজকে বিনাশ করবো। ইয়া খু খা খু খা খু ইয়া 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 খুয়া ইয়া খু।
এই তোরা এখানে বসে আছিস কেন? যুদ্ধ কি হলো?
যুদ্ধ করতে করতে আমার হাঁপিয়ে গেছি, খিদে লেগেছে, আমরা খেয়ে নিয়ে তারপর শক্তি বাড়িয়ে তারপর লড়াই করবো।
যুদ্ধ করতে করতে আবার খিদে লাগে নাকি?
আর এই যে নতুন বিরিয়ানি হয়েছে,
আচ্ছা নে, এতে কি আছে ঢাল দেখি। আচ্ছা নে, এতে তো বিরিয়ানি আছে, তা বিরিয়ানিগুলো খেয়ে নে তোরা দুজনে।
এই নতুন,
দেখি দুজনে খেয়ে নিয়ে তারপরে পেটে জোর করে নিয়ে নে, কিন্তু ভালো করে বলো যুদ্ধ করতে হবে বলো।
আর তার সঙ্গে স্যালাড দিয়েছে, স্যালাড।
হ্যাঁ মামা,
ঠিক আছে খেয়ে নে।
বিরিয়ানিটা একবার খেয়ে দেখ, ভীষণ স্বাদ হয়েছে। দেখ,
এদের কত বড় বড় ডিম দেয়।
আর আলুটা দেখ কত বড়, আর আর বিরিয়ানিটা সুপার হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডুপার সুপার ডুপার।
হ্যাঁ,
আর যা যা, তুমি আজকে যুদ্ধ করে ডালবো।
খু খা খু বিনাশ করে দেবো।
বসে তো কেউ সমস্যা গোড়া গোড়া লাগাতো একবার।
দেখো আমার দিক, ইয়া খু ইয়া ইয়া খু এই দুর্গা, তুই আমাকে বিনাশ করবি? আয় দেখি।
হ্যাঁ করবো তো মাইয়াচু, তুই আয় বিনাশ করবি না।
তোর কত বড় ইয়া ইয়া খুয়া।
থাক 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 থাক, লেগে যাবে, আর করতে না, আর করতে না। তো hello guys, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে বাগনারা। তো দেখুন আমাদের এখন শুটিং এর পর্ব চলছে। তো দুর্গা তো অকাল বোধন হয়েছিল, অকাল বোধন করেছিল দুর্গা পূজা। তো আমরা এখন অকাল বোধন করছি। তো বন্ধুরা আমরা ভিডিও শুটিং করছি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে হ্যাঁ সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, একটা সাবস্ক্রাইব।
শুটিং এর পর্ব শেষ, তো আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো দেখুন,
হ্যাঁ
হ্যাঁ তরকারিটা হেভি হয়েছে।
আজকে সবজি ডাল আর বাঁধাকপি ভাজা।
হ্যাঁ
হ্যাঁ ব্রেকফাস্ট হওয়ার ব্রেকফাস্ট করে এবার ওরা চান দান করে স্কুলে চলে যাবে। যাচ্ছে সবাই তো স্কুলে পড়ে, তো স্কুলে চলে যাবে। তো তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে চান দান করে স্কুলে চলে যাও। তো চলুন, জয় হিন্দ জয়
এই জয়
জয় ভারত।
ভারত।
ভারত, টাটা ভারত, আবার দেখা হচ্ছে পরবর্তী আবার দেখা হচ্ছে।
নেক্সট সপ্তাহে আবার বড় ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।
লাইক।